আমাদের নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে বিলুপ্ত করে স্বাস্থ্য অধিদপ্তরে একীভূত করার অপচেষ্টা চলছে। 1977 সালে শহীদ জিয়া রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের চেষ্টায় আমরা সেবা পরিদপ্তর নামে একটি স্বতন্ত্র পরিদপ্তর পাই। আমাদের নার্সিং সেবাকে স্বাধীনভাবে পরিচালনা 48 বছর পর প্রায় 2016 সালে নার্সিং অধিদপ্তরে আমরা নার্সিং অধিদপ্তর প্রতিষ্ঠিত করি এবং সেখানে আমরা নার্সরা স্বাধীনভাবে এবং স্বতন্ত্রভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারি। কিন্তু আমরা যখন যে দাবিগুলো চালু করার দাবি জানিয়েছি সেটা বাস্তবায়ন না করে উল্টা আমাদের অধিদপ্তরকে ভেঙে দেওয়া হচ্ছে, আমাদের স্বতন্ত্রতাকে, আমাদের স্বাধীনতাকে গলা টিপে হত্যা করার অপচেষ্টা চলছে। আমরা নার্সরা স্বাধীনভাবে স্বতন্ত্রভাবে কাজ করতে চাই। আমরা একইভাবে একই সময় নষ্ট করে একই রকম ডিগ্রি অর্জন করে আজও আমরা কোনো পদোন্নতি এবং পদমর্যাদা পাই না। আমাদের এন্ট্রি লেভেল থাকে দশম গ্রেড এবং আমরা সবাই লাস্ট পর্যন্ত যারা পেনশন মানে ইসে যায়, পিআরএলে যায়, তখনও আমাদের গ্রেড থাকে দশম। আমাদের কোনো প্রমোশন দেওয়া হয় না, আমাদের কোনো পদোন্নতি দেওয়া হয় না এবং এই স্বতন্ত্রতাকে কেড়ে নেওয়ার জন্য, আমাদের স্বকীয়তাকে কেড়ে নেওয়ার জন্য, আমাদের স্বাধীনতা থেকে হস্তক্ষেপ করার জন্যই আজকে আপনারা হয়তো বলবেন যে স্বাস্থ্য অধিদপ্তর, সেটাও তো একটা অধিদপ্তর, আপনাদের স্বাস্থ্য, কিন্তু স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে গেলে আমরা আমাদের স্বাধীনতা হারাবো, আমাদের স্বতন্ত্রভাবে কাজ করার যে সিদ্ধান্ত, আমাদের প্রশাসনিক যে দক্ষতা, এটা প্রমাণ করতে পারবো না। নার্সিংটা একটা বিজ্ঞানভিত্তিক শিক্ষা।